Hello guys, welcome back to my channel. আমি Arpita, this is my channel Api lifestyle. এটা হচ্ছে লাইটার গেট, আমাদের মহাদেবের মূর্তি। আজ আমি আজ আমাদের শিবরাত্রির শেষ দিন, তাই সমস্ত মেলাটা তোমাদের আজের সাথে শেয়ার করব। মেলায় কত ভিড় হয়েছে দেখো। এদিকে রেস্টুরেন্ট বসেছে, এদিকে চপের দোকান বসেছে, আইসক্রিমের স্টল বসেছে। এখন চললাম মন্দিরে। আমি দিদি জিজু গেছিলাম মেলায় ঘুরতে। আমাদের বুড়ো শিব মন্দিরটা দক্ষিণেশ্বরের মন্দিরের মতো। এই এদিকে মিষ্টির দোকানও বসেছে। তারপর চলে গেলাম মেলাগুলো একটু ঘুরতে। আমি মেলায় বেসিক্যালি খুব একটা জিনিস পছন্দ হয় না আমার, আর একটা কানের দুল ওর মধ্যে পছন্দ হয়েছে, তাই ওই কানের দুলটাই নিলাম। তোমরা জানো কানের দুলটা কেমন হয়েছে। বাড়ির পাশে মেলা তো, তাই কিছু তো একটা নিতেই হবে না, তাই এই কানের দুলটাই নিলাম। মেলায় দেখছিলাম সবাই মাথার এই হেয়ার ব্যান্ডগুলো সবাই মাথায় পরে পরে ঘুরছিল, তাই আমি একবার মাথায় নিয়ে নিলাম। আমার পরাও হয়ে গেল আর কিনতেও হলো না। আর আমাকে কেমন লাগছে এটা পরে। মেলা থেকে দিদি নিয়ে নিল হচ্ছে দুটো কাপ। এইদিকে ঠান্ডায় একটা রাবড়ি আইসক্রিম কিনে দিল জিজু। সবাই মিলে আইসক্রিম খেতে খেতে গেলাম অনুষ্ঠান দেখতে। কিছুক্ষণ দাঁড়িয়ে অনুষ্ঠান দেখে তারপরে চলে গেলাম কিছু খেতে। আমার সাথে আমার দুই মামার মেয়ে ছিল, বনি আর রিনি। ওরা ওদেরকেও তোমরা ভিডিওতে দেখেছো। তো ওরা দুজন নিয়েছিল চাউমিন, আর আমি বলেছিলাম এগরোল, বাট ওদের দুজনের চাউমিনটা চলে এসছে, বাট আমার এগরোলটা এখন আসবে। তো ফাইনালি আমার এগরোল চলে এসছে। এগরোলটা অতটা ভালো ছিল না, মেলার কোনো জিনিসই ভালো করে না। খেয়ে আবার চলে গেলাম অনুষ্ঠান দেখতে। এইভাবে নাচের গান হলে কি আর শুধু দাঁড়িয়ে থাকতে ভালো লাগে? দেখো এইদিকে ওইদিকে সবাই কত নাচছে, ওই দেখে আমিও আর থাকতে পারলাম না, তাই আমিও একটুখানি ড্যান্স করে নিলাম হালকা পাতলা করে।
দাদা, আমাদের অনুষ্ঠান আমরা এখানে শেষ করলাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় গুরু, জয় জয় ভোলে বাবা কি, ভোলা মহেশ্বর কি, আমার কমিটির দাদা ভাইরা কি, দিদি ভাইরা কি, দর্শক।
তো ফাইনালি প্রোগ্রাম শেষ, শিবরাত্রি ছ দিন অনুষ্ঠান শেষ, আবার আসছে বছর। তো ফাইনালি আমি এখন বাড়ি চললাম। তখন বাজছিল প্রায় সাড়ে এগারোটার মতো। রাস্তায় মায়ের সাথে দেখা হয়ে গিয়েছিলো, তাই মা এসেছিলো জিলাপি কিনতে, বাট অত রাতে মা আর জিলাপি পাইনি, তাই সকালের জন্য অর্ডার দিয়ে দিয়েছিল। তারপরে বাড়ি চলে আসি। ভিডিওটা এখানেই, ভালো লাগলে like comment share and subscribe করে দেবে। ভিডিওটা ছাড়তে অনেকটা লেট হয়ে গেল, তার জন্য সরি, এডিট করার জন্য ভিডিওটা আমি ছাড়তে পারছিলাম না। তো ভালো লাগলে like comment share and subscribe করে দেবে। Good night, bye bye.